দর্শক, আপনারা একটি গণপিটুনির ঘটনা দেখছি। এই গণপিটুনির ঘটনাটি ঘটেছে ফরিদপুর সদর উপজেলার অম্বিকাপুর ইউনিয়নের চর নসিপুর গ্রামে। চর নসিপুর গ্রামের এই হায়দার আলী মোল্লা, যাকে গণপিটুনি দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি প্রতিবেশী এক শিশুকে, যার বয়স মাত্র সাত বছর এবং চর নসিপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী, সেই ছোট্ট শিশুটিকে গতকাল অর্থাৎ দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং মঙ্গলবার বিকেলে শিশুটি নিখোঁজ হয় এবং বলা হচ্ছে যে এই শিশুকে হায়দার আলী মোল্লা তিনি তার ঘরে এনে তাকে হত্যা করেছেন এবং হত্যা করার আগে তাকে ধর্ষণ করেছেন, এমন অভিযোগ কিন্তু আজকে তাকে গণপিটুনি দিচ্ছে এখন আমজনতা, অর্থাৎ উত্তেজিত জনতা। স্থানীয় থানার যে পুলিশ, তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করছিলেন এই মানুষটিকে বাঁচাবার, কিন্তু কোনোভাবেই মানুষের যে মব তৈরি হয়েছে সেই মবের থেকে তাদেরকে রক্ষা করতে পারেননি। পুলিশের বেশ কয়েকজন সদস্য কিন্তু এরই মধ্যে আহত হয়েছেন এই ঘটনায়। তো যেটি স্থানীয়রা বলছেন যে তাহিয়া নামের ওই শিশুটি গতকাল বিকেলে নিখোঁজ হয় এবং নিখোঁজ হওয়ার পর থেকে তাকে গ্রামের মানুষেরা খোঁজাখুঁজি করে আসছিল, কোনোভাবেই পাচ্ছিল না। এবং এই যে যে ব্যক্তি হায়দার আলী মোল্লা, এই হায়দার আলী মোল্লাকে কিন্তু তারা সন্দেহ করেছিল, তারা তাকেও জিজ্ঞাসাবাদ করেছিল, কিন্তু কোনোভাবেই সে স্বীকার করেনি। কিন্তু আজকে অর্থাৎ একদিন পরে বুধবার অর্থাৎ বারো দুঃখিত এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ এই দিনে কিন্তু ফরিদপুরের কোতোয়ালি থানা পুলিশ সেই চর নসিপুর গ্রামে খবর পেয়ে যান এবং তারা ব্যাপক সেখানে তল্লাশি চালান। এক পর্যায়ে তারা কিন্তু এই হায়দার আলী মোল্লার ঘর যখন তল্লাশি করেন, তার ঘরের বারান্দার মধ্যে একটি বস্তার মধ্যে এই শিশুটির লাশ খুঁজে পান এবং শিশুটির গলায় কিন্তু তার পেঁচানো ছিল, তার দিয়ে পেঁচিয়ে রাখা হয়েছিল। কি এই যে যে শিশু হত্যার নৃশংসতা, এই নৃশংসতা কিন্তু সাধারণ মানুষ মেনে নিতে পারেনি। পুলিশ যখন যতক্ষণ এই লাশ উদ্ধার করেন এবং তাকে আটক করেন, ততক্ষণে কিন্তু শত শত মানুষ সেখানে পৌঁছে গিয়েছিল। তারা পুরো বাড়িটিকে ঘিরে রেখেছিল। এক পর্যায়ে কিন্তু তারা সেই ঘর থেকে তাকে বের করে দেওয়ার জন্য বলছিলেন, কিন্তু কোনোভাবেই পুলিশ কিন্তু তাকে বের করে দিচ্ছিলেন না। তাকে চেষ্টা করছিলেন আইনের মাধ্যমে তার শাস্তি নিশ্চিত করার, কিন্তু এক পর্যায়ে উত্তেজিত শত শত জনতা তারা কিন্তু ঘরের বেড়া ভেঙে ফেলেন। ঘরের বেড়া ভেঙে তারা ঘরের ভেতরে প্রবেশ করেন এবং প্রবেশ করে তারা শিশুটির সেই বিভৎস দৃশ্যটি দেখেন, দেখে তারা একেবারেই উত্তেজিত হয়ে পড়েন। উত্তেজিত হয়ে শেষ পর্যন্ত এই যে যে অভিযুক্ত, যাকে যার কথা বলা হচ্ছে যে হায়দার আলী মোল্লা, যিনি এই শিশুটিকে ধর্ষণ এবং হত্যা করেছেন, সেই হায়দার আলী মোল্লার উপরে তারা হামলে পড়েন এবং উপর্যুপরি তাকে মারধর করেন। এক পর্যায়ে তাকে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে আসা হয়। বাইরে নিয়ে এসেও তাকে দেখছেন যে কিভাবে মারধর করা হচ্ছে। এভাবে মারতে মারতে এক পর্যায়ে কিন্তু হায়দার আলী মোল্লা মৃত্যুর কোলে ঢলে পড়েন। তো স্থানীয় যারা এই এই ঘটনার সাথে ঘটনার সময় ছিলেন বা উত্তেজিত হয়ে হামলা চালিয়েছেন, তারা যেটি বলছিলেন যে এটি তারা এমন ঘটনা যাতে আর না ঘটে তার জন্য দৃষ্টান্তমূলক একটা শাস্তি, এমনটি কিন্তু তারা দাবি করছিলেন। যদিও আমরা পুলিশ সদস্যদেরকে দেখেছি নানাভাবে তারা চেষ্টা করেছেন এই মবকে থামাতে, সাধারণ মানুষের উত্তেজনাকে প্রশমনে আনতে, কিন্তু কোনোভাবেই সেটি সম্ভব হয়নি এবং শেষ পর্যন্ত তারা সেই হায়দার আলীকে গণধোলাই দিয়েই শেষ পর্যন্ত হত্যা করেন হত্যা করেন। আমি আমরা কথা বলেছিলাম
ওরে এনজাই মাইরে হেলান, ওরে নিয়েন না, ও আমার আগে শত্রু, ও আমাকে আগে শত্রু, ওরে নিয়েন না, ওরে আমরা।
ফরিদপুরের কোতোয়ালি থানা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুজ্জামানের সাথে। তিনি জানান যে ছয় থেকে সাতজন পুলিশ সদস্য আহত হয়েছেন এবং এখন এই পর্যায়ে এসে তারা যে শিশুটি মারা গেছে তার পোস্টমর্টম করবেন, করে তার দাফন করবেন এবং যে ব্যক্তি মারা গেছেন হায়দার আলী মোল্লা, তার বিষয়ে তারা আইনি ব্যবস্থা নেবেন। তো এক্ষেত্রে হায়দার আলী মোল্লা সম্পর্কে স্থানীয় মানুষরা বলছিলেন যে এই ব্যক্তি কিন্তু আরো পঁচিশ তিরিশ বছর আগে একটি হত্যা মামলায় আসামি হয়েছিলেন। আসামি হওয়ার পরে দেশ ছেড়ে তিনি চলে যান মালয়েশিয়াতে। এই দীর্ঘ পঁচিশ তিরিশ বছর মালয়েশিয়াতে থাকার পরে গত তিন বছর আগে এই হায়দার আলী মোল্লা আবার দেশে ফিরে আসেন এবং দেশে ফিরে এসে তিনি কিন্তু সর্বশেষ আবার এমন একটি ঘটনার সাথে জড়িয়ে পড়লেন। তো স্থানীয়রা বলছেন যে মালয়েশিয়াতে সে বিয়ে করেছে অন্য রাষ্ট্রের কোনো একটি মেয়েকে, সেখানে তার সন্তানও রয়েছে এমনটি বলেছেন, কিন্তু বাংলাদেশে তার, এই দেশে তার কোনো সন্তানও নেই বা পরিবার পরিজনও নেই। দর্শক, এ পর্যায়ে আমরা একটু স্থানীয়দের কথা শুনে আসি, শুনে আসি পুলিশের কথা।
স্থানীয় জনগণকে বোঝানোর অনেক চেষ্টা করার পরেও জনগণ তাদের আবেগ দিয়ে আসলে সহ্য মর্মান্তিক ঘটনা সহ্য করতে না পেরে জনগণ পরবর্তীতে ঘর ভেঙে হচ্ছে জনগণ তাকেও মেরে ফেলে।
চটের বস্তার ভিতরে ভিকটিম তাহিয়ার গলায় বৈদ্যুতিক তার দিয়ে পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করছে। পরে আপনারা সবাই তো বিষয়টা দেখছেন এবং তাকে ওখানে ধরা হলো। কিন্তু আসলে এই এলাকার জনগণ আমি দেখলাম আবেগী হয়ে উত্তেজিত হয়ে আসলে একটা মাসুম বাচ্চা মারা গেছে, মেয়ে বাচ্চা বিশেষ করে, তাদের আবেগটাকে তারা এত পর্যায়ে নিয়ে গেছে যে আমরা আউট অফ কন্ট্রোল। সেটা আমরা অনেক অনুরোধ করছি। এখানকার জনপ্রতিনিধি ছিল, সাংবাদিক ভাই আপনারাও ছিলেন, ছাত্র প্রতিনিধি সবাই ছিল এখানে, সবাই তাদেরকে অনুরোধ করছে, কিন্তু তাদের আবেগটা এমন পর্যায়ে গেছে যে এটা বাঁধ ভাঙা জোয়ারের মতো, আমরা সেটা তাদেরকে প্রশমিত করতে পারিনি।
দর্শক, আমরা শুনছিলাম যে চরনসিপুর গ্রামের শিশু তাহিয়া হত্যাকাণ্ডের ঘটনায় যে অভিযুক্ত হায়দার মোল্লা, তাকে কি তার বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল সেগুলো শুনছিলাম এবং সর্বশেষ দেখলাম যে তাকে কিভাবে মেরে ফেলা হলো। দর্শক, নিয়মিত আমরা থাকি গুরুত্বপূর্ণ ঘটনার সাথে, আর তাই আপনারা সংযুক্ত থাকতে যারা পেজ থেকে দেখছেন দয়া করে ফলো দিয়ে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নিশ্চয়ই নতুন করে নতুন কোনো জায়গায়। ততক্ষণ বিদায় নিচ্ছি, আমি এম আই টিটো।